মায়া স্তব্ধ হয়ে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। ঘর জুড়ে পায়চারি করছে ইমন। এসব প্রেগনেন্ট, এটা জানতে পারলে কি করবে ও মাথায় আসছে না ইমনের। ও যতটা খুশি হয়েছে তার চেয়ে বেশি ভয় পাচ্ছে। এশা কিছুতেই বাচ্চাটাকে রাখবে না, যেভাবে হোক মেরে ফেলবে।
কি করবোটা কি আমি? ওকে বলে দেবো নাকি বলবো না? কিন্তু মা যদি।
এমন সময় ঘরে ঢোকে এশা। পেটে হাত দিয়ে গুটি গুটি পায়ে ঘরে ঢুকছেন তিনি। আহ ইমু, আমার খুব পেটে ব্যথা করছে, বমি পাচ্ছে। ইমন এগিয়ে এশাকে ধরে
আসো বসো এখানে।
বলে বিছানার উপর বসায়। ইমু, তুমি তো ডক্টর, বলো না কেন এমন হচ্ছে, কি হয়েছে আমার? সাথে সাথে ইমনের মুখটা কালো হয়ে যায়, কিন্তু মুখে হাসি এনে স্বাভাবিক হতে চেষ্টা করে।
আরে তেমন কিছু না, কতগুলা ফুচকা খেলে তাই এরকম হচ্ছে। আমি মেডিসিন দিচ্ছি, তুমি রেস্ট নাও, ঠিক হয়ে যাবে।
এশা মুখ গোমড়া করে চুপ করে শুয়ে পড়ে। আবার উঠে ইমনকে জড়িয়ে নিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ে। মুচকি হাসে ইমন। অয়ন হাতে খাবার বাটি নিয়ে ঘরে ঢোকে। মায়া চুপ করে বিছানায় বসে আছে দুপা তুলে। অয়ন মায়ার সামনে যেয়ে বসে।
এ নাও, হা করো।
মুখের সামনে খাবার ধরে বলে অয়ন। অয়নের দিকে হাঁ করে তাকায় মায়া। অয়ন খাবারের দিকে ইশারা করে। মায়া খাবে না বলে মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু বিরিয়ানি তো মায়ার খুব পছন্দ। অয়ন ভ্রুকুচকে মায়ার দিকে তাকিয়ে আছে।
তুমি কি খাবে নাকি চড় বসাবো?
মায়া চোখ তুলে তাকাতে অয়ন চোখ বড় বড় করে। মায়া আর কিছু না বলে খেয়ে নেয়। মায়াকে খাইয়ে অয়নও খেয়ে নেয়। প্লেট রেখে সে আবার ফুচকা হাতে ফিরে আসে অয়ন। মায়ার সামনে ফুচকার প্লেট দিয়ে মায়ার পাশে শুয়ে পড়ে। মায়ার গালটা এখনো ফুলে আছে, শরীরটাও বেশ খারাপ লাগছে মায়ার, কিন্তু ফুচকা দেখে লোভ সামলাতে পারছে না মায়া।
মায়া, মায়া, একবার ডাকলে শুনতে পাও না?
হুম,
সন্ধ্যায় পার্টি আছে, একটু পর রেডি হয়ে নিবে।
কোথায়?
বললে চিনবে?
আমি যাব না।
যেতেই হবে, অফিসের ক্লায়েন্টদের দেওয়া পার্টি।
আমাকে নিয়ে কি করবেন?
চেয়ে চেয়ে দেখবো।
আপনার চেয়ে চেয়ে দেখার মতো অনেক মানুষ আছে।
তেরা কথা না বললে পেটের ভাত হজম হয় না।
যাব না।
যেতেই হবে।
এমন সময় দরজায় নক করে আদনান সাহেব। মায়া মাথায় কাপড় টেনে বলল, আসুন বাবা।
এসো বাবা।
বেশি সময় নেই বেরোবার। মায়া, এখানটায় একটা সাইন করো।
মায়া কলম হাতে নেয়।
কিসের পেপার এটা বাবা? তখন আদনান সাহেব বললেন, সময় হলে জানতে পারবে অয়ন। মায়া সাইন করে দেয়।
তোমরা রেডি হও, আমি আজই আমেরিকায় ব্যাক করছি। আর মিস্টার জ্যাক পার্টি কাল দিয়েছে, ওনার ওয়াইফ হসপিটালে।
ও আচ্ছা।
যাক বাবা, বাঁচা গেল। আদনান সাহেব বেরিয়ে গেলেন। রাত ৯টা। আদনান সাহেব চলে যাচ্ছেন আমেরিকা। অয়নকে সব কাগজপত্র দিয়ে আর মায়ার নামে করা অ্যাকাউন্টে চেক বই সহ যাবতীয় কাগজ দিয়ে অয়নকে মায়াকে বুকে জড়িয়ে নিলেন আদনান সাহেব।
আদনান সাহেব বলল, ভালো থাকিস, সুখে থাকিস, খুব জলদিই ফিরে আসবো আমরা।
অয়ন এয়ারপোর্ট অবধি এগিয়ে দিতে চাইলে রাজি হয়নি আদনান সাহেব। বললেন,
মায়া বাসায় একা, মুন্নি তার খালার বাড়ি গেছে।
বলেই বেরিয়ে যান আদনান চৌধুরী। কয়েক মাস পর বারান্দায় দাঁড়িয়ে আছে মায়া। আকাশের দিকে আনমনে চেয়ে চোখের পানি ফেলছে। সব হারিয়ে গেল ওর, কিছু আর নিজের রইল না ভেবে ডুকরে কেঁদে ওঠে মায়া।
এক মাস আগে সে নির্মম ঘটনার কথা। মায়া অয়ন যাচ্ছিল মাহিনের বাসায়। গাড়ি থেকে নেমে ফল কিনছিল অয়ন। মায়ারও খুব পানির পিপাসা পেয়েছে। গাড়িতে পানি নেই, না পেরে গাড়ি থেকে নেমে অয়নের দিকে এগিয়ে যাচ্ছিল মায়া। হঠাৎ মায়া বলে চিৎকার দিয়ে মায়াকে সরিয়ে দ্রুতগামী প্রাইভেট কারের সামনে এসে পড়ে স্নেহা। স্নেহার মৃত্যুতে মায়া যতটা না কষ্ট পেয়েছে, মায়া তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে এটা শুনে যে স্নেহার মৃত্যুর জন্য দায়ী তারই বড় বোন এশা। এ বড় ঘটনাটি মায়ার মনে ব্যাপক দাগ কেটেছে। সেদিন এশা মায়াকে মারতে ব্যবস্থা করেছিল, মায়া সেটা জানতো না। স্নেহা এই প্রথম থেকেই মায়ার ভালো বন্ধু। এশার সব খবরাখবর মায়া স্নেহার থেকেই পেত। জীবনের সব দুঃখ সুখের কথা বলার জায়গায় ছিল স্নেহা। সেও চলে গেল না ফেরার দেশে। সেদিন এশাকে শাস্তি দিতে চেয়েও পারেনি মায়া। আইনের হাত থেকে রেহাই পেলেও মা বাবার ত্যায্য সন্তান হয় এশা। শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়। দীর্ঘ শ্বাস ফেলে চেয়ারে বসে মায়া। মা মারা যাবার পরও ভেবেছিল আরও তো দুজন মা আছে, তারাই মায়ের শূন্যতা পূরণ করে দিবে। কিন্তু মায়ার কপালে হয়তো অত সুখ নেই, তাই তো হারালো সাবিনা বেগমকে। মণিকে হারিয়ে বেশ ভেঙে পড়েছিল অয়ন, কিন্তু নিজের মা তো আছে, তাকে পেয়ে সে শোক কাটিয়ে তুলেছে অয়ন। কিন্তু মায়া, ওর যে কেউই রইল না। সাবিনা বেগম কয়েক মাস আগে স্ট্রোক করে মারা গেছে হসপিটালে। রাবেয়া বেগম ও আদনান চৌধুরী তারাও সেটেল হয়ে গেছে আমেরিকাতে। আজকাল কিছুই ভালো লাগে না মায়ার। এত বড় বাড়িটাতে ভালোবাসাহীনভাবে বেঁচে আছে মায়া। বিষণ্ণতায় ছেয়ে আছে মন। অয়নের সাথে দূরত্বটা যেন রয়েই গেল, বরং অভিমান অভিযোগের পালাটা আরো ভারী হয়েছে। অয়ন অফিস থেকে ফিরে সোজা নিজের রুমে চলে আসে। ফ্রেশ হয়ে বেরোতেই মায়ার সামনে পড়ে। আজকাল মায়ের প্রতি বড্ড অবিশ্বাস তৈরি হয়েছে অয়নের। মাহিনের সাথে এত দেখা করা, হুটহাট তার বাসায় যাওয়া, এসব একদমই পছন্দ না অয়নের। অয়ন তো আর জানে না মায়া কেন যায় ও বাড়িতে। খাবার দিব? বারান্দা থেকে এসে অয়নের কাছে দাঁড়িয়ে বলল মায়া।
প্রয়োজন নেই।
কি হয়েছে?
কি হবে?
আমি একটু মাহিন ভাইয়ের বাসায় যাব, সন্ধ্যা পার হয়ে গিয়েছে, আপনি কি একটু দিয়ে আসবেন আমাকে? অয়ন ব্যাপক আকারে রেগে যায়। গলার টাইটা খুলে দুহাত দিয়ে মায়ের দুবাহু চেপে ধরে।
সারাদিন শুধু মাহিন ভাই, মাহিন ভাই আর মাহিন ভাই। কি পেয়েছোটা কি? হ্যাঁ, যতক্ষণ ওর বাসায় থাকো ততক্ষণ তো বাসায়ই থাকো না। কি চলছে দুজনের মাঝে যে আমার বন্ধু আমার থেকেও তোমার কাছে বেশি প্রিয় হয়ে গেল? আজকাল ওকে খুব মনে ধরেছে বুঝি। এখন আর কি, সব সম্পত্তির মালিক তুমি, চাইলেই চলে যেতেই পারো। যেতে হলে একবারে যাও, এভাবে লুকিয়ে চুরিয়ে সম্পর্ক করে লাভ কি? নাকি সবাই জেনে যাবে বলে রাতে?
মায়া করুণ চোখে অয়নের দিকে তাকায়। চলে যাব? হ্যাঁ যাব তো, খুব শীঘ্রই চলে যাব, তবে আপনার চিন্তাধারার মতো করে নয়। আর আজ যে আমাকে নিয়ে আর মাহিন ভাইয়ের মতো ফেরেশতার মতো মানুষকে নিয়ে বাজে কথা বলেছেন, দুদিন পর তাকে দেখেই তার পায়ে চুমু খেতে ইচ্ছে করবে। তার মতো মানুষ দুটো হয় না। আর খুব শীঘ্রই সব উত্তর পেয়ে যাবেন। খুব শীঘ্রই বলে মায়া বেরিয়ে যায়। অয়ন দেয়ালের সাথে নিজের হাত বাড়িয়ে দিয়ে বিছানায় ধপ করে বসে পড়ে। মায়া নিচে নেমে আসে। রফিককে বলে গাড়ি বের করতে বলে। মায়া গাড়িতে উঠে যায়। আজ খুব অসহায় লাগছে নিজেকে, খুবই। অয়ন ছিল জীবনের শেষ সম্বল, ও কিনা সন্দেহ করছে নিজের বিবাহিত বন্ধুকে নিয়ে। ছি।
খুব পেইন হচ্ছে নীরার। মাহিন আলতো করে জড়িয়ে আছে নীরাকে। গতকাল ডেলিভারি ডেট দিয়েছিল ডক্টর। গতকাল পেরিয়ে আজ সন্ধ্যা পার হতে চলল। নীরাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার সময় হয়েছে। মাহিন ভয়ে কুকড়ে আছে। মায়াকে ছাড়া কিছু সিদ্ধান্ত নিতে পারছে না মাহিন। এই 9টা মাস মায়া সবসময় নীরার খেয়াল রেখেছে, তাই আজ মায়াকে না জানিয়ে কোনো স্টেপ নিতে পারছে না মাহিন, যদি হিতে বিপরীত হয়। তাছাড়া ডক্টর বলেছে নীরার নর্মালে ডেলিভারি হবে, যদি সিজার করা হয় তবে অনেক রক্ত লাগবে। খুব ভয়ে আছে মাহিন। নীরা ঠোঁট কামড়ে বিছানায় শুয়ে পড়ল। মাহিন কতক্ষণ নীরার মাথায় হাত বুলিয়ে দিল, তারপর পুরো রুম জুড়ে পায়চারি করতে শুরু করলো। এমন সময় কলিং বেল বাজতে তাড়াহুড়ো করে দরজা খুলে দেয় মাহিন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি দেখো ও না কেমন করছে, আমার ভালো লাগছে না।
দেখি একটু ভেতরে যে। মাহিন দরজা থেকে সরে আসে। মায়া এসে নীরার মাথার কাছে বসলো। নীরু, এই নীরু, খুব খারাপ লাগছে?
হুম। হুম।
খারাপ লাগলে বলবি আমাকে।
হুম।
ভাইয়া আপনি ওর কাছে বসুন, আমি বরং স্যুপ করে আনি ওর জন্য। মায়া শাড়ির আঁচল গুজে দাঁড়িয়ে স্যুপ নাড়ছে। ডিম ভেঙে দিতেই কিছু একটা লেগেছে মায়ার চোখে। মায়া চোখ কচলাচ্ছে। এমন সময় রান্নাঘর প্রবেশ করে মাহিন।
ভাবি হলো?
এই তো হয়ে এসেছে প্রায়।
কি হয়েছে চোখে?
বুঝতে পারছি না, জ্বালা করছে।
দেখি তো।
মায়া হাত সরিয়ে নিল। মাহিন আস্তে করে মায়ার চোখে ফু দিতে শুরু করলো। বেশ কিছুক্ষণ ফু দিতে জ্বালা কিছুটা কমে এলো। মায়া হাসি দিতেই মাহিনও হেসে দিল। মায়া বাটিতে স্যুপ বেড়ে পেছনে ঘুরে রীতিমতো শক খেলো।
আরে অয়ন, তুই হঠাৎ?
কেন, এসে কি খুব ডিস্টার্ব করে ফেললাম?
আরে না তো, বলি এইভাবে হঠাৎ এলি তো তাই।
ও, আমি ভাবলাম তোদের ডিস্টার্ব করে ফেললাম। তা কেমন চলছে দিনকাল? দেখে তো মনে হচ্ছে বেশ সুখেই আছিস।
মাহিন হেসে বলল,
ঠিক কেমন আছে এখন বলতে পারছি না।
কেন, আমি আসাতে?
মাহিন না বুঝলেও মায়া অয়নের কথার মানেগুলো বেশ বুঝতে পারছে। অয়নের চোখগুলো অসম্ভব লাল, রাগে চোখে মুখে ফুটে উঠছে। কিন্তু এসব নিয়ে একটুও ভাবছে না মায়া, কারণ আজ হয়তো সব জেনেই যাবে অয়ন। মায়া অয়নের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। মাহিন স্যুপের বাটিটা হাত থেকে নিয়ে বেরিয়ে যায়। অয়ন হাত মুঠো করে মায়ার দিকে এগিয়ে আসছে। মায়া অয়নের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে পেছনে যাচ্ছে। পেছনে কিছুর সাথে পিঠ ঠেকতেই অয়ন মায়ের গলা চেপে ধরে। এত জোরে চেপে ধরেছে যে মায়া শ্বাসই নিতে পারছে না। ফর্সা মুখ নীলাকার ধারণ করেছে প্রায়। অয়ন মায়ের মুখের কাছে মুখ নিয়ে বলল,
আমার থেকেও কি আমার বন্ধু তোকে বেশি সুখে রাখে, যার জন্য রাত বিরাতে চলে আসিস ওর বাসায়? একাই তো আছে, বেশ আনন্দ ফুর্তি করতে পারবি তাই।
কথাগুলো মায়ের কানে ঢুকলেও কিছু উত্তর দেওয়ার শক্তি মায়ের নেই। দম বন্ধ হয়ে যাচ্ছে। চোখ বেয়ে অনবরত পানি পড়ছে। চোখ বুজে আসতে চাইছে মায়ার। এমন সময় অন্য ঘর থেকে একটা চিৎকারের শব্দ ভেসে আসে। শব্দ কানে আসতে অয়ন মায়ের গলা হালকা করে চেপে ধরে। এমন সময় আরো একটা চিৎকার আসতেই অয়ন বুঝতে পারে পাশের রুমে আরো হয়তো কেউ আছে। অয়ন তৎক্ষণাৎ মায়াকে ছেড়ে দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। মায়ার নিচে বসে কাশতে থাকে। গলায় নীল দাগ বসে গেছে। গলাটা প্রচন্ড ব্যথা করছে। জোরে জোরে শ্বাস ছেড়ে কাশছে মায়া।
মাহিন নীরাকে দেখে অয়নের চোখ কপালে ওঠার জোগাড়। একটা অন্তঃসত্ত্বা মেয়েকে আস্তে আস্তে শোয়া থেকে উঠাচ্ছে মাহিন। মেয়েটা পেটে হাত দিয়ে চিৎকার করে কাঁদছে। তার থেকেও বেশি অয়নের চোখ যায় দেয়ালের দিকে। দেয়ালে মাহিন আর নীরার অনেক ছবি লাগানো, বিয়ের ছবি আছে, বাগানে বসা ছবি আছে, আরো নানা রকম খুনসুটি দেয়ালে ছবি আকারে ঝুলে আছে। অয়ন চারদিকে ভালো করে দেখে আবার ওদের দিকে তাকালো। কয়েক মিনিট নীরার দিকে তাকিয়ে আর চিনতে দেরি হলো না অয়নের। এ তো সেই মেয়েটা যাকে নিয়ে মায়া অয়নের বিয়ের দিন মাহিন অয়নকে বলেছিল। ওদের বিয়ে হলো কবে? অয়নকে জানানো হয়নি কেন? কি হচ্ছেটা কি এসব? এরকম নানা রকম কথা ভাবতে ভাবতে ঘরে ঢুকে গেল অয়ন। আবার কি যেন ভেবে বেরিয়ে এলো। রান্নাঘরে ঢুকেই আঁতকে উঠে অয়ন। মায়া কাশছে আর মুখ থেকে রক্ত পড়ছে। অয়ন মায়ার কাছে যেতে আবারও গলগল করে রক্ত বেরিয়ে এলো গলা দিয়ে। অয়ন ধরতে যাবে এমন সময় বসা অবস্থায় সরে যায় মায়া। আমাকে ছোবেন না, অনেক কষ্ট করে বলে ওঠে মায়া। গলা চেপে ধরে বাইরে চলে যায়। অয়ন সেখানেই দাঁড়িয়ে থাকে। এদিকে মায়া গেস্ট রুমে এসে আবারও বমি করলো। রক্ত দেখে অনেক ভয় পেয়েছে মায়া। বরাবরই সেই সময়ের কথাটা মনে আসছে যখন খুব করে জোরে গলা চেপে ধরেছিল অয়ন। অয়ন কি মানুষ, কেন এতটা অত্যাচার করে ভেবেই মুখটা ধুয়ে কুলি করে বেরিয়ে আসে মায়া। নীরার খুব পেইন হচ্ছে, না পেরে চিৎকার করছে নীরা। মায়া ওড়নায় মুখ মুছে দৌড়ে নীরার রুমে যায়। মাহিন ওকে কোলে তুলে ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়ালো। মায়া যেতেই মাহিন বলল,
ভাবি, আমি আর এক মিনিটও দেরি করতে পারবো না। ওকে আমি এখন হসপিটালে নিয়ে যাচ্ছি, আমার খুব টেনশন হচ্ছে।
হ্যাঁ সেটাই ভালো হবে, আস্তে করে বলল মায়া। গলায় খুব ব্যথা করছে মায়ার। আজ আরেকটু হলেই মরে যেত। মাহিনের পেছন পেছন মায়া বাইরে বেরিয়ে এলো। নীরা চিৎকারে অয়নও সেখান থেকে বাইরে বেরিয়ে এলো। মায়া গাড়িতে উঠতেই মাহিন মায়ার কোলে নীরার মাথা দিয়ে নীরাকে সিটে শুয়ে দেয়। মাহিন গাড়িতে উঠে ড্রাইভ করে। অয়ন হ্যাবলার মতো চেয়ে থাকে। গাড়িতে উঠতে নিলেই দেখে সদর দরজা খোলা। অয়ন আবার বাসার ভেতরে যায়। তাকে দরজার পাশে ঝোলানো চাবি দিয়ে দরজা লক করে বেরিয়ে আসে। গাড়ি উঠে দ্রুত ড্রাইভ করতে অয়ন মাহিনের গাড়ি পেয়ে যায়। মাহিনের গাড়ি ফলো করে সিটি হসপিটালে এসে পৌঁছায় অয়ন। নীরাকে কেবিনে দিয়ে সামনে পায়চারি করছে মাহিন। অয়ন মাহিনের দিকে একবার তাকাচ্ছে, একবার মায়ার দিকে। মায়া বসে আছে, একবার গলায় হাত দিচ্ছে, আবার অপারেশন থিয়েটারের দিকে। আর মাহিন বারবার ওদিকে তাকাচ্ছে আর হাত মুঠ করে বিড়বিড় করে কি যেন পড়ছে। কতটা আঘাত দিয়েছে আজ মায়াকে তা ভেবে অনুতপ্ত হয় অয়ন। তার এত ভালো একটা বন্ধুকে নিয়ে এত সন্দেহ করেছে সবটা না জেনেই। আর মায়া এতদিন নীরার প্রেগনেন্সির জন্যই গত কয়েক মাস যাবৎ মাহিনের বাসায় আসতো, আর ও কি না বাজে কথা শুনিয়েছে ভেবেই লজ্জা পাচ্ছে অয়ন। আর কখনো মায়ের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না অয়ন। তাহলে কি ওর কাছে আসতে গিয়ে আরো দূরে চলে গেল? মাহিনের কাঁধে হাত দেয় অয়ন। মাহিন ঘুরে দাঁড়ায়। মাহিনের চোখে পানি, শরীরটাও কাঁপছে। অয়ন বিস্মিত চোখে চেয়ে আছে মাহিনের দিকে।
অয়ন, ও ঠিক আছে তো? কতক্ষণ হলো কোনো খবর পাচ্ছি না। আমার তো আর ভালো লাগছে না।
হ্যাঁ ঠিক আছে, দেখবি নীরা একদম সুস্থ থাকবে আর বাবু।
সত্যি বলছিস তো?
হুম।
স্বস্তির নিঃশ্বাস নেয় মাহিন। এশার আজান দিতেই মাহিন মায়ার কাছে দাঁড়ায়। মায়ার হাতটা ওর দুহাতের মুঠোয় নিয়ে নেয়।
বোন, ওর দিকে একটু খেয়াল রেখো, আমি নামাজ পড়েই আসবো।
মায়া শুধু মাথা নাড়ায়। মাহিন হসপিটালের পাশে মসজিদে চলে যায়। মায়া চুপ করে বসে আছে। অয়ন কিছু সময় পায়চারি করে মায়ার পাশে বসলো। মায়া ভয় পেলেও প্রকাশ করতে পারল না। অয়ন কিছু বলতে পারছে না। কিছু বলতে চাইলেও এমন সময় ডক্টর বেরিয়ে এলো। মায়া এগিয়ে গেল।
মিসেস মায়া, পেশেন্টের রক্ত লাগবে, রক্ত ও পজিটিভ, যা আমার ইভেন ঢাকার কোনো ব্লাড ব্যাংকেই নাই, আর এক্ষুনি আর্জেন্ট ব্লাড লাগবে।
মায়ের ব্লাড গ্রুপ ও পজিটিভ। স্কুলে পড়াকালীন সবার ব্লাড টেস্ট করানোর সময় দুজন করেছিল। সেই থেকে মায়া জানে নীরা আর ওর রক্ত একই। মায়া আস্তে করে বলল, আমার রক্ত ও পজিটিভ, আমি রক্ত দিব, চলুন। ডক্টর আবার মায়াকে ভালো করে দেখলো, তারপর বলল,
কিন্তু আপনাকেই তো অসুস্থ মনে হচ্ছে খুবই, আপনি কি করে?
অত কথা বলার সময় নেই ডক্টর, আমার থেকে এখন ওর বেঁচে থাকাটা বেশি জরুরি। ওর সন্তান আসছে, ওর স্বামী ছাড়া আর কেউ থেকেও নেই। আমার থেকে ওর বেঁচে থাকাটা বেশি গুরুত্বপূর্ণ। আমার যে বলেই থেমে গেল মায়া। চলুন, গলায় ব্যথা করছে, আটকে আসছে কথা। ডক্টর কিছু সেকেন্ড চুপ থেকে বলল, মায়াকে নিয়ে যাওয়া হলো ভেতরে।
চলুন।
অয়ন কিছু বলতে চেয়েও পারল না। আজ নিজেকে খুব অসহায় লাগছে আর বাজে খারাপ মানুষ মনে হচ্ছে। কতটা আঘাত করেছে আজ। মাহিন হন্তদন্ত হয়ে এলো।
অয়ন, ডাক্তার আসছিল, ভাবি কোথায়?
মায়া নীরাকে রক্ত দিতে গেছে, ওর রক্ত লাগবে।
অয়নের কথায় চুপ করে যায় মাহিন।
নীরা ঠিক আছে তো? ওকে আগের মতো সুস্থ স্বাভাবিকভাবে ফিরে পাবো তো? আগের মতো ঠিক হয়ে যাবে তো?
এমন নানা প্রশ্ন এসে জড়ো হচ্ছে মনে। মাহিন চুপ করে বসে পড়ল।
জানিস অয়ন, সে প্রথম থেকে ভাবি আমাদের পাশে ছিল। নীরাকে খাওয়ানো, ডক্টর দেখানো, রেগুলার হাঁটাহাঁটি করা, সব কিছুতেই মায়া পাশে ছিল। সব সময় আমার মতো করে আগলে রাখছে নীরা। আমি নীরাকে যতটা ভালোবাসি, মায়াও নীরাকে তেমন করেই ভালোবাসে। কত সময় কতভাবে সাহায্য করছে আমাদের। আমি ভাবি নয় যেন একটা বোন পেয়েছি। নিজের বোন হলেও এতটা করতো না। সব সময় নিজের ভাইয়ের মতো করে সব কাজে হেল্প করছে, পাশে দাঁড়িয়েছে। আজ রক্ত দিয়ে আমার বউটাকে বাঁচাচ্ছে। এ ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। সত্যি অয়ন, তুই খুব ভাগ্যবান, খুব।
মাহিন এক নিঃশ্বাসে কথাগুলো বলে অয়নের কাঁধে হাত রাখলো। কথাগুলো আরো বেশি আঘাত করছে অয়নকে। তীরের মতন ফুটছে ক্ষতস্থানে। অয়ন এতটা খারাপ ভাবতে পারলো কি করে? কি করে? এই অনুশোচনায় দগ্ধ হচ্ছে অয়ন। কিছু সময় পর বাচ্চার কান্নার শব্দ ভেসে এলো। মাহিন দ্রুত পায়ে সামনে এগোতেই নার্স বাবু কোলে মাহিনের সামনে দাঁড়ালো।